আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মোগর বাড়ি বরিশাল। মোর বাহে সইদার, হের বাহে দাফাদার, মোরে সিনা মুই কেডা বরিশাইলা বেডা। গেডিডা দইরা মাথা ডানুয়াইয়া মারমু একখান কেনু, ফুরফুরাইয়া মাটিতে পইরা কান বাহানে মনু, কান বাহানে মনু। এহনো সেন নাই হা কইরা রইছ, সাইয়া দেখ মুই কেডা বরিশাইলা বেডা। প্রিয় হাজিরিন, আমরা সবাই রাস্তাঘাটে এভাবে চলাফেরা করব না। রাস্তার আদব সহিত চলব। রাস্তার আদব ছয়টি। রাস্তার ডান পাশে হাঁটা, নিচের দিকে তাকিয়ে হাঁটা, কোনো মুসলমান সামনে পড়লে সালাম দেওয়া, সালামের জবাব দেওয়া, রাস্তায় কষ্টদায়ক বস্তু থাকিলে ও সরিয়ে ফেলা, জিগির ফিকির হাঁটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।